সংখ্যালঘু পরিবারের দিকে কুনজর আসলো বিশালগড়ে, অভিযোগের শেষ নেই। দোকান নির্মাণ কাজের জন্য প্রায় এক হাজার ইট রেখেছিলেন রাস্তা ধারে, কিন্তু দুষ্কৃতিকারীরা রবিবার রাতের আঁধারে এক হাজার ইটের থেকে প্রায় অর্ধেকেরও বেশি নিয়ে যায়। মাত্র দুশো উনপঞ্চাশ টাকায় কম্পিউটার শিখুন global hitech computer centre, Madhupur Madhyabazar. Offer চলবে কুড়ি এপ্রিল পর্যন্ত। যোগাযোগ স্ক্রিনে দেওয়া নম্বরে। চাঞ্চল্যকর এই ঘটনা বিশালগড় থানাধীন চন্দ্রনগর এলাকায়। এই অভিযোগ করেছেন দোকান মালিক জিয়ার হোসেন। ঘটনার খবর পেয়ে ছুটে আসে পুলিশ। পুলিশ মামলা নিয়ে ঘটনার তদন্ত শুরু করেছে।
ওই দোকানের কাজ করানোর লেগে সপ্তাহখানেক আগে ইটটি আনছিলাম আর কি। কালকে রাত্রে তো দোকানে বন্ধ টন্ধ করে সেটা বাড়িতে গেছি, তো তখন আসিল। তখন সকালে আইয়া দোকান খুলতে আইয়া দেখি ইটটি লেগে গেছে কাল রাত্রেবেলা। এক হাজার ইট আসিল আর কি, এক হাজার ইট আনছিলাম, তো এক হাজার ইটের মধ্যে অনেক সদস্য আছে আর কি। এটা লেবার লই আইসে খুব সম্ভবত রাত্রেবেলা, তো গাড়িটা গাড়ি চাকা টাকা দাগ আছে, হয়তো গাড়ি ইয়ের মধ্যে দাঁড়াইয়া লইয়া গেছে। চন্দ্রনগর স্টিল ফার্নিচার, জিয়ার হোসেন। না না।
কম্পিউটার শেখানো নিয়ে ভাবছেন? তাহলে আজই চলে আসুন অতি স্বল্প খরচে মধুপুর মধ্যবাজার স্থিত global hi tech computer সেন্টারে, যেখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা এবং সম্পূর্ণ নতুন আপডেট ভার্সনে কম্পিউটার শেখানো হয়ে থাকে। কম্পিউটার শেখানোর পর কেন্দ্র সরকারের নিয়ন্ত্রণাধীন উন্নত মানের সার্টিফিকেট ছাত্রছাত্রীদের হাতে তুলে দেওয়া হয়। ছাত্রছাত্রীদের ভর্তির ক্ষেত্রে রেজিস্ট্রেশন ফি সম্পূর্ণ বিনামূল্যে, পাশাপাশি রয়েছে আকর্ষণীয় ডিসকাউন্টও। এছাড়া ছাত্রছাত্রীদের সুবিধার্থে ইন্টারনেট চালানোর জন্য ওয়াইফাই সম্পূর্ণ বিনামূল্যে। পাশাপাশি বছরের শেষে ছাত্রছাত্রীদের শিক্ষামূলক ভ্রমণ অর্থাৎ পিকনিকের সুব্যবস্থাও রয়েছে। তাছাড়া রয়েছে সেন্টারের বর্ষপূর্তি উপলক্ষে ছাত্রছাত্রীদেরকে নিয়ে বিভিন্ন বিনোদনমূলক অনুষ্ঠান। পাশাপাশি রয়েছে আরও বিভিন্ন সুযোগ সুবিধা। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর মধ্যবাজার স্থিত News Tripura twenty four অফিসের পাশে global hi tech computer সেন্টারে। তবে অফার সীমিত। যোগাযোগ নম্বর রয়েছে eight four one four zero six one four five six এবং nine seven seven four seven five nine seven zero six. ধন্যবাদ। Bureau report, News Tripura twenty four.